Hridoye Mati O Manush।
দর্শক বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে নিয়ে যাব মাগুরা জেলার বড়খড়ি গ্রামে। বড়খড়ি, সেই গ্রামে এক তরুণ উদ্যোক্তার সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব। যেই ঘটনাটি বা যেই বিষয়টির সাথে আমি বহু বছর যাবৎ কাজ করেছি, সেই ৮৮ মাঝামাঝি সময় থেকে মাশরুম চাষকে জনপ্রিয় করার জন্যে বহু কাজ করেছি, কিন্তু সেই মাশরুম চাষ সেই অর্থে ততটা জনপ্রিয় আজ অবধি হয়নি। কিন্তু যে তরুণের সাথে আজকে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব, সেই তরুণের উদ্যোগে এই এলাকাতে বা বাংলাদেশের অনেক জায়গাতেই মাশরুম চাষ অনেক জনপ্রিয় হয়েছে। কিভাবে সেই গল্পই শোনাবো। নাম তার বাবুল আক্তার, একজন শারীরিক প্রতিবন্ধী। সে প্রায় ১৪ বছর যাবৎ তার এই নিজ গ্রামে মাশরুম চাষ নিয়ে কাজকাম শুরু করে এবং পরবর্তীতে সে অনেকবার ঘাত প্রতিঘাত হয় না, এগোচ্ছে পিছাচ্ছে করতে করতে হাল সে ছাড়েনি। এখন সে শুধু একা মাশরুম চাষ করে না, একটি বিশাল মাশরুমের একটা আশ্রমের মতো, অভয়াশ্রমের মতো তৈরি করেছে। একা না, এই গ্রামের আশপাশের গ্রাম মিলে প্রায় ৩00-৪০০ খামারি সে তৈরি করেছে, মাশরুম চাষ খামারি। বাকি গল্প অনুষ্ঠানের ভেতরে। এর আগেও আমি একবার এসেছিলাম, বছর ৪-৫ আগে ২০১৫-তে এসেছিলাম। তখন তার যা অবস্থা ছিল, আজকে গিয়ে তার অবস্থার অনেকটাই পরিবর্তন আপনারা দেখতে পাবেন। যে একজন উদ্যোগী মানুষের ভেতরে যদি উদ্যম থাকে, একজন মানুষ শারীরিক প্রতিবন্ধী হয়েও তার যে উন্নয়নটা ঘটেছে এটা ঈর্ষণীয়। আমি মনে করি যে অন্যান্য তরুণ যারা আছে তাদের এই বাবুল আক্তারের এই উন্নয়নটা দেখা অত্যন্ত জরুরি। কি অদম্য ইচ্ছায় সে দিনের পর দিন এগিয়ে যাচ্ছে। শুধু তাই নয়, মাগুরার এই গ্রামটিকে এখন মাশরুম গ্রাম হিসেবে জেলা প্রশাসন স্বীকৃতি দিয়েছে। চলুন যাওয়া যাক বাবুল আক্তারের খামারের দিকে। সত্যি বিস্ময়কর এক দৃশ্য। মাশরুম নিয়ে ভেতরে ভেতরে এই বিস্তর কর্মপরিধি তৈরি হয়েছে, কিন্তু এর কোনো উত্তাপ দূর থেকে টের পাওয়া যায় না। অসাধারণ পুষ্টিকর সবজি মাশরুম এদেশে বহু কৃষি উদ্যোক্তার স্বপ্নের ফসল। এই মাশরুমকে ঘিরে গত ৩৫-৪০ বছরে অগণিত উদ্যোক্তা তৈরি হয়েছে। সম্ভাবনার স্বপ্ন নিয়ে এগিয়ে গেছেন বহু মানুষ, কিন্তু বাস্তবতা হলো এই মাশরুম আজও এদেশে সব মানুষের খাদ্যপণ্য হতে পারেনি। এটি রয়ে গেছে অভিজাত ও সচেতন মানুষের পুষ্টিকর খাদ্য উপকরণ হিসেবে। সাধারণের কাছে ব্যাঙের ছাতা কিংবা ছত্রাক নাম গোছেনি এই সবজির। এই সবগুলো বিষয় মাথায় নিয়ে এই বিশাল মাশরুম খামারকে এগিয়ে নিচ্ছেন বাবুল আক্তার।
শারীরিক প্রতিবন্ধকতাকে উড়িয়ে দিয়ে ১৪ বছরে হয়ে উঠেছেন মাশরুম নিয়ে এক সাফল্য গাথার নায়ক।
স্যার এই যে স্পনটা, এটা হচ্ছে যে আমরা সিলিন্ডার পদ্ধতিতে, এটা যেটা সিলিন্ডার পদ্ধতিতে এই বীজটা তৈরি করতেছি।
হ্যাঁ
এখন যে গুটি গুটি ভাব চলে আসছে, এখন এটা সাদা হয়ে গেছে, এখন এটা চলে যাবে চাষির বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা মেনলি এখান থেকে চাষিদেরকে বীজ বানানোটাই শিখাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা।
তারপরে স্যার এখানে আমরা কিছু বীজ এখান থেকে দিই স্পন হিসাবে।
এটা সে স্পন হিসেবে নেয়, বীজ হিসেবে, তাই তো?
জি স্যার, এই জি স্যার। এবং আমাদের দেশে বীজ হয় সাধারণত ছোটো ছোটো করে, কিন্তু এখানে আমরা করা হয় সিলিন্ডার আকারে, এবং এইটাকে স্যার রূপ দিয়েছি সিকা পদ্ধতিতে, ওই যে ওখানে ওই পাশে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। হ্যাঁ
এবং স্যার সাদাই মানে রেডি হয়ে গেছে পুরো কোনো বীজ এখন চলে যাবে ছোটো।
হ্যাঁ, স্পনটা তো এইটুক ছোট করে, এইটুক ছোট ছোট।
আর আমরা স্যার বড় করি সব স্যার, এখানে ছোটো হয় সিলিন্ডার পদ্ধতি স্যার।
হ্যাঁ, এটাকে বলো সিলিন্ডার না?
এবং জি স্যার নিজস্ব।
এগুলো কি সব তোমার নিজস্ব বুদ্ধি?
এখানে সুবিধা আছে স্যার যে একটা ছোটো বীজ যে জায়গা নেই এবং ওর পিপির প্রতিটা বীজের স্তরে স্তরে যে জায়গাটা খায়, কিন্তু এই একটা জায়গায় অধিক ধোয়াইতে পারতেছি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। মাশরুম উৎপাদন প্রক্রিয়া পুরো অংশে রয়েছে বিজ্ঞানসম্মত নানা আনুষ্ঠানিকতা, কিন্তু কাজগুলো কঠিন নয়। নির্দিষ্ট একটি নিয়ম মেনে সবগুলো ধাপ অতিক্রম করাই বড় ব্যাপার, যেটি বাবুল আক্তার শুধু রপ্ত করছেন তাই নয়, নিজের চর্চার ভেতর দিয়ে হয়ে উঠেছেন বিশেষজ্ঞ। কান মাশরুম, বাটন মাশরুম, আর কি মাশরুম করো?
স্যার। এটা যে আমরা মিল্কি মাশরুমটা করি স্যার গরমে, এই যে এখন শুরু হবে, এখন তো শীত তো স্যার, শীতে আমরা বীজটা স্পনিং করি, গরমে যে আমাদের হলো স্যার জ্ঞানটা করি গরমে, আমাদের প্রচুর জ্ঞান মাশরুম এখানে করা হয়, কিন্তু শীতে স্যার জ্ঞান হয় না স্যার।
কেন মাশরুম করো না?
এই যে নতুন এটা স্যার সব ল্যাব স্যার, আমাদের বীজ তৈরির সব এবং প্রোডাক্ট উৎপাদনের জন্য।
এটা কি? এটা
এবং স্যার নতুন রিসেন্টলি করা হয়েছে স্যার, এই যে সব ল্যাব করা হচ্ছে ওই পাশ যে স্যার পুরোটাই আমাদের সব আমার শেখ স্যার।
এগুলো তোমার শেড? এগুলো কি হবে?
স্যার এটা এই প্রোডাক্ট তৈরির জন্য স্যার।
আচ্ছা
এরপর এখানে প্রায় 40টা রুম আছে, এই 40টা রুমেই মাশরুমের যে প্রোডাক্ট উৎপাদন হবে স্যার।
আচ্ছা আচ্ছা,
স্যার আসে এই এলাকা থেকে প্রতি মাসে প্রায় 10 টন শুকনা মাশরুম আসে স্যার, শুকনা মাশরুম।
10 টন।
জি স্যার। এবং এই যে স্যার এখানে নতুন ঘর, এটা ভাঙা হচ্ছে, এটা চেম্বার ছিল একটা, এই যে আবার নতুন করে এটা স্যার অ্যাকুরিয়াম করা হচ্ছে, যে যারা ভিজিটে আসে স্যার দেখে যাতে একটু ভালো লাগে, অ্যাকুরিয়াম হবে স্যার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাজগুলো একই রকম। আমি যদি পেছনের চিত্রগুলো দেখি, সেখানে রয়েছে একই রকম উদ্যোগ উৎকর্ষের চিত্র। 90-এর দশকে আমার সাক্ষাৎ হয় তরুণ মাশরুম উদ্যোক্তা কেরানীগঞ্জের জাহাঙ্গীরের সঙ্গে। জাহাঙ্গীরের দেখা দেখি এদেশে অসংখ্য তরুণ উদ্যোক্তা তৈরি হচ্ছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আওতায় সাভারের মাশরুম সেন্টার দিনে দিনে বড় পরিধি লাভ করেছে, কিন্তু মাশরুম হয়ে উঠতে পারেনি সার্বজনীন।
টাঙ্গাইলের মির্জা লিপির মতো উদ্যোক্তা মাশরুম চাষ করে দেশবাসীর দৃষ্টিতে এসেছেন। নীলফামারী সৈয়দপুরের আব্দুল আজিজ ঔষধি মাশরুম জ্ঞান উৎপাদন করে বিস্ময়কর সাড়া ফেলেছেন। রাঙামাটির বেবি চাকমা মাশরুম নিয়ে গিয়েছেন বহুদূর। কিন্তু তারপরও দেশে মাশরুম একদিকে উদ্যোক্তাদের সাফল্য এনেছে, অন্যদিকে মানুষের খাদ্যাভ্যাসে স্থান করে নিতে ব্যর্থ হয়েছে। গত কয়েক বছর আগে দেশের বড় একটি শিল্প উদ্যোক্তা কোম্পানি শতভাগ ইউরোপের বাজারকে লক্ষ্য করে এদেশে আধুনিক শিল্প কারখানার আদলে গড়ে তোলেন বাটন ও ওয়েস্টার্ন মাশরুম উৎপাদন ক্ষেত্র। অবশ্য সেটি সাধারণের হিসেবের বাইরে। এখন থেকে প্রায় ১.৫ দশক আগে আমরা ভিয়েতনামের থটনট এলাকা থেকে আবাদি খেতে মাশরুম চাষের যে চিত্র তুলে ধরেছিলাম, বাংলাদেশে সেরকম চর্চা আজও পর্যন্ত দেখা যায়নি। তারপরও আশার কথা হচ্ছে মাশরুম চাষ হচ্ছে, ভেতরে ভেতরে সম্প্রসারিত হচ্ছে, কিন্তু এর বাজারটি রয়ে গেছে নির্দিষ্ট কমিউনিটি পর্যায়ে। অর্থাৎ উৎপাদক নিজে একটি বাজার পরিধি তৈরি করে সেই চাহিদা মাথায় রেখেই মাশরুম উৎপাদন করে চলেছেন। বলতেই হবে বাবুল এ যাত্রায় অনন্য সফল এক ব্যক্তি। তিনি মাশরুম কেন্দ্রিক যত রকম কর্মসাধনা আছে সবই প্রয়োগ করেছেন নিজের মতো করে। এটা হচ্ছে কালচার রুম, যেখানে মাশরুম উৎপাদন শুরু হয়ে গেছে,
জি স্যার, এটা কালচার। জি স্যার, এই যে উৎপাদন শুরু হয়ে গেছে।
তাই তো ওই যে মাশরুম চলে আসছে।
এবং স্যার এই মাশরুম আমাদের সকালেই ভাঙা হয়ে যায়, আমাদের ম্যাক্সিমাম মাশরুমটা সকালেই ভাঙা হয়ে যায় স্যার। সারা গায়ে স্যার এই যে মাশরুম, এই যে স্যার মাশরুম, প্রচুর মাশরুম স্যার। এবং এর একটা প্যাকেট থেকে স্যার 10 কেজি মাশরুম হবে স্যার। এবং এই মাশরুমটা স্যার সকালের দিকে আসলে স্যার হিউজ মাশরুম ছিল স্যার সারা গায়ে। আর এই মাশরুমটা বলেই মূলত রাতে। এই যে স্যার সবগুলো প্যাকেট থেকে যে মাশরুম চলে আসছে।
বড় আকারে মাশরুম উৎপাদনের ক্ষেত্রে গবেষণার থাকা আবশ্যক। এক্ষেত্রেও তার দূরদৃষ্টি বিস্ময় জাগানিয়া।
এই যে স্যার মাদার কালচার, এটা আবার আজকে টিস্যু মাদার দেওয়া হবে, দেওয়ার পর এটা গ্রোথ চেম্বারে চলে যাবে, সেখানে রাখার পর এটা সাদা পরিপূর্ণ হয়ে যাবে। এই টিস্যুটা মূলত স্যার এখানে দেওয়া আছে, এই যে এটা হচ্ছে টিস্যু, এটা পিও2 টিস্যু, আর এটা হচ্ছে স্যার জেল গ্যানোডার্মা টিস্যু। তো এই টিস্যুটাকে আমরা এই মাদার কালচারে দিয়ে দিব। মাদার কালচারে দেওয়ার পরে যখন কমপ্লিট মাদার কালচার হয়ে যাবে তখন এটাকে আমরা কমার্শিয়াল স্পনে এটা দিয়ে দিব, এবং কমার্শিয়াল স্পন যখন রেডি হবে তখন এটা কালচার হাউসে স্যার চলে যাবে এটা।
তার নিজস্ব গ্রাম সহ আশেপাশের আরও 2-3টি গ্রামে এই সময়ের ভেতরে সে অন্তত 200 থেকে 300 উদ্যোক্তা তৈরি করেছেন, যারা চুক্তিবদ্ধ খামারি, তাই তো?
জি স্যার,
মানে বাবুল আক্তার তাদেরকে বীজ দেন এবং সেই বীজ নিয়ে স্থানীয় এই গৃহস্থ তারা মাশরুম উৎপাদন করেন। সেই মাশরুম আবার বাবুল তাদের কাছ থেকে ক্রয় করে নেয়, বাবুল এটা ক্রয় করে নিয়ে আবার এটা মার্কেটিং করে, তাই না?
মার্কেটে দিয়ে দেওয়া হয়। জি স্যার।
তো বীজ আপনি এদেরকে, এটা কার, এই খামারটা কার?
স্যার এই পাশেরটাই স্যার, এই যে এটা একটা চাষি, এই যে
এটা আপনার খামার?
হ্যাঁ
দর্শক, এই গ্রামগুলোর ঘরে ঘরে মাশরুমের খামার, তাই না? প্রত্যেকের সবারই আছে।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক ঘরে ঘরে আমাদের বড় গামলা।
তো আপনাদের সাথে চুক্তিটা কিভাবে করেন কাজটা? বাবুল আক্তারের কাছ থেকে আপনারা কি সাহায্য?
আমরা হলো হ্যাঁ সাহায্য ওই যে মাস্টার মাদার আনি, স্পন আনি, আইনে সেই সব আইনে আমরা খড় বাড়ি সিদ্ধ করে শুকাইয়ে আমরা সেই খড় দিয়ে বানাইয়া,
এই টাওয়ারগুলো কি আপনাদেরই বানানো?
হ্যাঁ এগুলো আমরা নিজস্ব বানানো।
শিখাইছে কে ওরা?
ওই বাস
আপনি বিক্রি করেন কোথায়?
ওই যে বাবুল আক্তারের কাছে সব 1 কেজি 1200 টাকা।
বাবা, একটা হিসাব বলেন না যে এক মাসে কত টাকা আয় হয়
কিরম হিসাব, তা 10-15 হাজার টাকা হবে মাসে ওরকম।
মাসে? আচ্ছা, স্পন কেনেন কত করে?
স্পন ধরেন 35 টাকা করে, এক একটা 35 টাকা করে।
এক একটা ইয়ে, একটা 35 টাকা।
হ্যাঁ, তারপরে এই যে খড় কিনে ধরেন এই যে 2000 করে কিনতে আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো একবার এই টাওয়ারে কদিন, একটা টাওয়ার থেকে কদিন মাশরুম নিতে পারেন?
এগুলো মাশরুম ধরেন এই যে যেগুলিতে বাইরে আছে এগুলি 1.5 মাস পর্যন্ত নেওয়া যাবে।
আচ্ছা,
আবার এই যে পরে বানাইছি এগুলি তো এখনো রেডি হয়নি, ভিতরে আসেন। হ্যাঁ ওইগুলো
বীজ তো এখানে দিয়ে দেওয়া আছে না? এই যে বীজ দেওয়া, এই যে এগুলো বীজ, এই লেয়ার যে সাদা সাদা না, এখান থেকেই এগুলো কেটে, এটা কেটে দেন, কেটে দেবেন না?
হ্যাঁ ওইটা বীজ দেওয়া। হ্যাঁ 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 সাদা সাদা ওইটা থেকেই রান করে পুরে রান হয় না, কাটবো যেরকম রেডি হইলে।
ও আচ্ছা আচ্ছা। প্রত্যেকটা বাড়িতে দর্শক ঘরে ঘরে মাশরুমের খামার। এই যে এটা বোধহয় আরেকটা খামার। কয় কেজি মাশরুম হয় ডেলি?
প্রতিদিন আপনার হলো 30-40 কেজি।
আজকেরটা কেটে ফেলছেন।
হ্যাঁ জি, কেটে ফেলছি।
মাশরুম চাষে আগে কি কেমন ছিলেন, এখন কেমন আছেন?
আগে আমার মাশরুম টাকা পয়সা থাকতো না, এখন আমি নিজেই চাষ করে সংসার চালাই, দুটো ছেলে আছে তাদের পড়ালেখা করাই, আর সব কিছু আমার মাশরুমের ফলে চলে।
আচ্ছা আচ্ছা। দর্শক, ঘরে ঘরে মাশরুম চাষ, প্রত্যেকটা ঘরে মাশরুম, এক বিপ্লব তৈরি করেছে। এই মাশরুম করে তোমাদের কি আয় উন্নতি হচ্ছে বলো দেখি?
আর উন্নতি হচ্ছে বলতে ধরেন আমাদের তো ব্যবসা, কাঁচামালের ব্যবসা, আমাদের যে আমরা বিটি মানুষ অনেকটা সময় টাকা আমাদের কাছে থাকে না, এই মাশরুম ধরে নেওয়াতে আমরা অনেক সময় বিক্রি করে অনেক টাকা আমাদের কাছে।
মাশরুমের লাভ কিরকম হয়?
আগের বার মানে 20,000 খরচ করছি, 60,000 টাকা লাভ হয়েছে
বাহ, কয়দিনে এটা?
6 মাসে।
6 মাসে। পাশে আর আছে আর কোনো আছে?
হ্যাঁ, পাশে আছে।
একটু দেখাবা? চলো। অরবিন্দ মাশরুম ফার্ম, এটা কাদের? আপনাদের? আচ্ছা, ঘরে ঘরে মাশরুম। হ্যাঁ, বাহ, খুব ভালো। আমি তো অভিভূত হয়ে গেলাম। আজকে তুলছেন কয় কেজি?
আজকে
তা 5 কেজি কেজি হয়ে গেছে।
5 কেজি না? সপ্তাহে কয় কেজি ওঠে আনুমানিক?
তাও ধরেন 15-20 কেজি। তো
15-20 কেজি। 15-20 কেজি উঠলে কত আয় থাকে, কত খরচ হয়?
খরচ ধরেন একটা প্যাকেটে খরচ হয় আমাদের 25 টাকা এই টাকা।
আচ্ছা আচ্ছা,
তা ধরেন 1 কেজি মাশরুম বেচা যায় আজকে 100 টাকা, 100-150 টাকা বিক্রি করি কাঁচা।
1 কেজি মাশরুম 100 টাকা,
হ্যাঁ, কাঁচা 100-150 টাকা বেচা যায়।
উনি 1200 টাকা কইল।
না, ওটা শুকনা, এগুলো শুকনা আর এগুলো কাঁচা।
শুকনাটা? আচ্ছা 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 আচ্ছা, শুকনাটা, শুকনাটা, আচ্ছা আচ্ছা আচ্ছা
হুম। তা আমাদের ধরেন দুই ভাগের দুই ভাগ, তিন ভাগের দুই ভাগ লাভ হয়, বুঝছেন?
আচ্ছা।
ঠিক মতন যদি হয়।
এটা করে আপনার কি আয় উন্নতি হয়েছে সংসারে?
আয় উন্নতি ভালো হয়েছে, ছেলে মেয়ে লেখাপড়া করাচ্ছি, সংসার চালাচ্ছি, তারপরে ধরেন গরু বাছুর বছরে দুটো একটা কিনতেছি, বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা, মানে স্বামীর অন্য কাজের পাশাপাশি স্ত্রীর আপনারা, হ্যাঁ, বাহ, খুব ভালো।
উন্নতির দিক আছে। আমরা এগুলো, হ্যাঁ, আমরা ঘরে বসে এগুলো ইনকাম করছি।
এর আগে একবার 2015-তে এসেছিলাম, তখন এই বাড়িঘরগুলোর চিত্রটা এরকম ছিল না, এগুলো সবই কাঁচা ঘর বাড়ি ছিল।
হ্যাঁ, কাঁচা ঘর ছিল। আমি।
এগুলো এখন দেখেন মাশরুমের পরশে অধিকাংশ বাড়ির মধ্যেই মানে পাকা পাকা বাড়ি হচ্ছে, এই দিকটাতে পাকা বাড়ি, হ্যাঁ। তারপর মানুষ গরু বাছুর পালছে, গৃহিণীরা অবশ্যই তাদের স্বামীর কাজের পাশাপাশি তারা এই বাড়তি আয় যেহেতু করতে পারছে, এতে করে তারা বাচ্চাদেরকে স্কুল কলেজে পড়াশোনা করাচ্ছে, তাই না? দর্শক, একেবারেই নিভৃত পল্লী যাকে বলা হয়, আমরা অনেকটা ভেতরে আসছি। একটা এরকম ভেতরটাতে ভেতরে ভেতরে এত একটা বিপ্লব ঘটে গেছে, এটা এখানে না আসলে বোঝা যায় না। মাত্র কয়েক বছর আগের কথা, 2015-তে লাস্ট এসে গিয়েছিলাম, তখন বাবুল আক্তার খুবই ছোট আকারে, যদিও তার এটি শুরু প্রায় 2006 থেকে 14-15 বছর আগে, কিন্তু একজন শারীরিক প্রতিবন্ধী হয়েও তার মনের যে অদম্য সাহস, ইচ্ছা, এটা তাকে আজকে এখানে করে নিয়ে এসছে। সে শুধু নিজের ভেতরেই তার কার্যটি সীমাবদ্ধ রাখেনি, সে স্থানীয় মানুষকে সাথে সম্পৃক্ত করেছে, নারীদেরকে সম্পৃক্ত করেছে, পুষ্টির একটা বড় কাজ করেছে আমি মনে করি। নতুন নতুন মানুষের গবেষণা করে এটাকে আরও কী করে আরও বড় করা যায়। এই যে পুরো তার গ্রামসহ আশপাশের আরও 3-4টা গ্রামের মানুষকে যে স্বাবলম্বী করছে, এটা একটা বড় কাজ এক। দ্বিতীয় কথা হচ্ছে তার মতো একজন মানুষ সে 300-400 মানুষকে একখানে করেছে। এবং আমাদের দেশে উৎপাদন হয়, ফসল উৎপাদন হয়, কিন্তু এর বাজারের নিশ্চয়তা কখনোই হয় না। কিন্তু সে শুধু উৎপাদন করেই ক্ষান্ত থাকেনি, এই মানুষগুলো যে উৎপাদন করাচ্ছে তাদের কাছ থেকে আবার কিনে নিচ্ছে, কিনে নিয়ে সেটা অন্য জায়গায় বিক্রি করছে। তাহলে এখানকার যারা, তারা কিন্তু শতভাগ নিশ্চিত হয়ে উৎপাদনটা করছে এবং এখানে আমরা যেটাকে বলি উইন উইন সিচুয়েশন, উভয়ই লাভবান হচ্ছে। সে তার কাছ থেকে ভালো বীজ নিচ্ছে, নিজে বীজ করছে। যাই হোক, চলুন ওদিকে আগাই। এই যে আমি বলছিলাম যে বাড়ি ঘরের চেহারাটা পাল্টাচ্ছে, মানে সবারই আগের বাড়িগুলোর চেহারা দেখলে হয়তো এরকম টিন বা ছন, এখন এই যে দেখুন এই দিকটাতে এরকমই ছিল। আমি যখন 15-তে একবার এসেছিলাম। এগুলো সবই মাশরুমের ঘর। একটা সময় ছিল খড়ের গাদা, মানে হচ্ছে গরুকে খাওয়াতে হতো। এখন খড়, এই গ্রামে আসলে খড় দেখা মানে গরুকে খাওয়ানো, খড় দেখা মানে হচ্ছে মাশরুমের একটা উপকরণ, মাশরুমের বীজ তৈরি করার। যেগুলি সবই হচ্ছে খড়গুলো মাশরুমের বীজ তৈরি করার উপকরণ। সত্যি এক মাশরুম বিপ্লবেরই চিত্র। শত শত গ্রামীণ হতদরিদ্র নারী পরিণত হয়েছেন এক একজন সফল মাশরুম উদ্যোক্তায়।
গ্রামের একটা গরিব ঘরেরই সন্তান, আমি লেখাপড়া বেশি দূর করতে পারি নাই। অষ্টম শ্রেণী পর্যন্ত লেখাপড়া করে আমার পড়াশোনা অফ হয়ে যায়। বাবা একজন ছোট চাকরিজীবী ছিলেন, সরকারি জব করতেন। তো পরে আমি 2006 সালের দিকে রেডিওতে আমার এক ভাই, সে রেডিওতে একটা তথ্য পাই যে মাশরুম চাষে খুব স্বাবলম্বী হওয়ার সুযোগ আছে, এবং ওইটা দেখছি। এবং কৃষি দিবানিশিতেও স্যার আমি দেখে খুব উদ্বুদ্ধ হয়েছি।
হ্যাঁ হ্যাঁ
এবং স্যার আমি মাশরুম চিনতাম না, আমি জানতাম এটা একটা ব্যাঙের ছাতা। তো একদিন আমি কৃষি দিবানিশি একটা অনুষ্ঠানে স্যার দেখেছি যে মাশরুম চাষ করে অনেক নারীরা স্বাবলম্বী হচ্ছে এবং এখানে অনেক প্রতিবন্ধীও স্বাবলম্বী হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
তো এটা দেখে স্যার আমি খুব উদ্বুদ্ধ হয়ে আমি স্যার যশোর হর্টিকালচার সেন্টার থেকে ট্রেনিং নিয়ে আমি ছোট্ট পরিসরে গ্রামে মাশরুম চাষ শুরু করি। তখন আমি এককভাবেই ছিলাম।
আচ্ছা
এরপরে স্যার আমি 2008 সালে জাতীয় মাশরুম উন্নয়ন ও সম্প্রসারণ কেন্দ্র থেকে 2 মাস ব্যাপী শিল্পোদ্যোক্তা প্রশিক্ষণ গ্রহণ করি।
আচ্ছা।
করে আমি বীজ উৎপাদন কার্যক্রমটা শুরু করি এবং তখন আমি এককভাবে না, তখন আমি এলাকার ক্ষুদ্র ক্ষুদ্র চাষিদেরকে নিয়ে উৎপাদনটা বৃদ্ধি করার লক্ষ্যে কাজ করি।
এসব ক্ষুদ্র খামার থেকে প্রতিদিন গড়ে 1 থেকে 1,500 কেজি মাশরুম চলে আসে বাবুলের খামারে, অর্থাৎ ড্রিম মাশরুম সেন্টারে। কাঁচা মাশরুম এবং শুকনো মাশরুম দুভাবেই সরবরাহ হচ্ছে দেশের বিভিন্ন জেলায়। এছাড়া মাশরুমকে প্রক্রিয়াজাত করে বানানো হয় বিভিন্ন সম্পূরক খাদ্য আর ঔষধি পণ্য, যা দেশে এবং বিদেশে বাজারজাত করা হচ্ছে।
দেখি অধিক মাশরুম উৎপাদন হয়ে যায়, কিন্তু তখন বিপণন নিয়ে আমাদের একটা জটিলতা ছিল। তখন আমি চিন্তা করি যে এদের মাশরুমটা যদি বিপণন না হয় তাহলে এই প্রতিষ্ঠান আগাবে না। তখন আমরা এটা বিপণনে আমি কাজ শুরু করি। আর এই বিপণনটা যখন আমরা সাকসেস করতে পারি, আমরা ডায়াবেটিস পেশেন্টদেরকে মূলত মাশরুমটা বেশি খাওয়ার উদ্বুদ্ধ করি, কারণ ডায়াবেটিস রোগীদের প্রচুর খাবারের ঘাটতি থাকে এবং সেখানে যদি সে মাশরুম খায় তাহলে তার প্রাণীজ প্রোটিন বলা যায় পেয়ে যায়, ভেজিটেবল প্রোটিনটা পরিপূর্ণ পেয়ে যায় এবং এতে করে তার ইমিউনিটি পাওয়ার সিস্টেমটা খুব দ্রুত ডেভেলপ হয়। তো এই কাজটা করে যখন মোটামুটি স্বাবলম্বী আমরা প্রায় এখানে সাকসেস হয়ে যাই, তখন এই দেখা দেখি অসংখ্য উদ্যোক্তা তখন স্যার এখানে এই গ্রামে স্যার আসতে শুরু করে।
সাকসেস হলেন এই গ্রামে।
তখন আমরা তাদের জন্য একটা প্রশিক্ষণ সেন্টার শুরু করি এবং প্রশিক্ষণের মাধ্যমে তাদেরকে আমরা ট্রেনিং দিয়ে আমরা এখান থেকে বীজটা দিয়ে দিই। বীজ দেওয়ার পরে তারা মাশরুম উৎপাদন করে এই মাশরুমটা আবার আমাদের কাছে এরা দিয়ে দেয় এবং সেটা আমরা প্রক্রিয়াজাত করে এটা বিপণন করি। যখন দেখি যে আমরা বীজের চাহিদাটা অধিক হয়ে যাচ্ছে, তখন আমরা বীজ বানানোটা আমরা তাদেরকে আবার শিখাই দিচ্ছি। দিয়ে এখান থেকে আমরা টিস্যু কালচার করে যে মাদার কালচার করতেছি, এই মাদার কালচারটা আমরা তখন তাদেরকে সরবরাহ করতেছি।
হ্যাঁ আচ্ছা
এতে করে কি হচ্ছে যে আমাদের যে বীজের যে একটা বড় অঙ্কের চাপ পড়তো স্যার, এই চাপটা আমাদের এখন পড়তেছে না, আমরা তাদেরকে দিয়ে দিচ্ছি এবং তারা অধিক মাশরুম এখন উৎপাদন করতে পারতেছে।
এতে করে সুবিধা হচ্ছে যে আমি এখন, আগে আমার মাশরুমের বিপণন ক্যাপাসিটি ছিল মাসে 1 টন, এখন প্রায় 10 টন শুকনা মাশরুম আমরা উৎপাদন করতে সেল করতেছি।
আপনার ক্রেতা কারা?
স্যার আমার ক্রেতা হচ্ছে মূলত ডায়াবেটিস পেশেন্টরাই বেশি স্যার, আর গর্ভবতী মায়েরাও খাচ্ছে
আচ্ছা, আপনি কোনো একটা পার্টিকুলার জায়গায় দেন নাকি না বাসায় বাসায় দেন না কীভাবে?
স্যার। আমরা এটা প্রতিটা জেলাতে আমাদের কিছু কর্মী আছে যারা বাসায় বাসায় এটাকে পৌঁছে দেয় স্যার।
আচ্ছা আচ্ছা।
আর একটা স্যার হচ্ছে আমরা কিছু ডাক্তারদের মাধ্যমে স্যার এটা একটু সাজেশন করেন পথ্য হিসাবে, সেটা আমরা স্যার দিচ্ছি।
মাশরুমের বৈচিত্র্যময় খাদ্য এবং ঔষধি গুণ সম্পন্ন সম্পূরক খাদ্য তৈরির ক্ষেত্রে বাবুল অসাধারণ সাফল্য দেখিয়েছেন। বলা যায় তার বাণিজ্যিক সাফল্যের জাদুটি এখানে। তবে মাশরুম শিল্প নিয়ে বহুদূর যাওয়ার স্বপ্ন তার।
স্যার আমরা চাচ্ছি যে মাশরুমটাকে সাধারণ খাবারের ভিতরে, যেমন আমরা ভাজা চানাচুর যাই খাচ্ছি না কেন সেখানে স্যার ফ্রাই থেকে শুরু করে এখানে স্যার মাশরুমটাকে অ্যাড করতে, কারণ মাশরুম অ্যাড করলে সেই খাবারটা খাবে, পাশাপাশি সে আলাদা একটা প্রোটিন পাবে, যে প্রোটিনের কারণে আমাদের এত রোগ ব্যাধি এবং যার কারণে আমাদের প্রচুর অঙ্কের একটা টাকা স্যার হাসপাতাল ক্লিনিক চিকিৎসা ক্ষেত্রে চলে যাচ্ছে। তো আমি মনে করি স্যার প্রতিটা খাদ্যতে আমরা মাশরুমকে ঢোকানোর একটা চেষ্টা আমাদের চলতেছে।
আর এই গ্রামটা নিয়ে আপনার কিছু?
স্যার এই গ্রামটাকে আমি স্যার চাই যে এই গ্রামটা আমার বাংলাদেশে একটা সিঙ্গাপুর হবে স্যার, এই লক্ষ্যে আমি কাজ করে যাচ্ছি। আর এই গ্রামটাকে উন্নয়ন করতে গেলে স্যার প্রতিটা মানুষকে কর্মী হতে হবে। তো আমি সেই লক্ষ্যেই কাজটা করে যাচ্ছি এবং প্রত্যেকটা ব্যক্তিকে আমি ট্রেনিং দিচ্ছি, তাদেরকে মাসিক মিটিং করতেছি, আবার তাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন ট্যুরে নিয়ে যাচ্ছি, বিভিন্ন উদ্বুদ্ধকরণ ভ্রমণে নিয়ে যাচ্ছি এবং যারা মাশরুমে ভালো করতেছে তাদের কাছে নিয়ে যাচ্ছি। এতে করে এরাও আরও সাহসী হচ্ছে এবং এই গ্রামের প্রত্যেকটা মানুষ এখন স্যার কর্মী বলা যায় এবং তারা উদ্যোক্তা।
আচ্ছা। দর্শক, প্রসঙ্গত বলে রাখি, কয়েক বছর আগেও আমরা এই গ্রামে বাবুলের মাশরুম খামারে এসেছিলাম। তখন খুব বেশি সম্ভাবনার অনুমান করা যায়নি। তখন রীতিমতো সংগ্রাম করছেন বাবুল। তার লক্ষ্য সঠিক ছিল বলেই আজ বিরাট সাফল্য তার হাতে ধরা দিয়েছে।
এই এলাকায় স্যার অশিক্ষিত ছেলে মেয়ে নাই এবং বাবা মারা তাদেরকে ব্যাকআপ দিতে পারতেছে এবং ভালো ভালো স্কুল কলেজে পড়াচ্ছে।
আচ্ছা, গুড।
এই একটা পরিবর্তন। আরেকটা পরিবর্তন স্যার, যদিও এই সংসারটা চলতো একটা পুরুষের ইনকামের উপরে, কিন্তু এখন ইনকাম করতেছে পুরো পরিবার ধরে স্যার, যে কারণে তাদের ঘর বাড়ি এখন অনেক উন্নত স্যার।
হুম হুম
এবং স্যার এখানে দেখছেন প্রতিটা বাড়িতে এখন স্যার নতুন করে পাকা ঘর উঠতেছে।
হুম।
তো এটা স্যার তাদের একটা বড়, তাদের স্বপ্নটাই বলা যায় স্যার চেঞ্জ হয়ে গেছে। এবং দেখা গেছে স্যার এই গ্রামে পুরুষরা যা ইনকাম করতে এখন নারীরা তার থেকে অধিক ইনকাম করতেছে।
আচ্ছা আচ্ছা
এতে করে পুরুষরা এখন নারীদের পিছনে সময় দিচ্ছে স্যার। এবং রিসেন্টলি স্যার এই গ্রামটাকে মাশরুম ভিলেজ হিসাবে স্বীকৃতি দেওয়া হয়েছে এবং আমাদের এটা স্যার জেলা প্রশাসক এবং স্যার এই মাগুরার মাশরুমটাকে একটা বিখ্যাত খাবার হিসেবে ধরা হয়েছে, যে আমরা যেমন রাজশাহীর আম, বগুড়ার দই, ঠিক তেমনই মাগুরার মাশরুমটাকে জেলা ব্র্যান্ডিংয়ে আনা হয়েছে এবং এই গ্রামটাকে মাগুরার ১ নম্বর দর্শনীয় স্থান হিসাবে স্বীকৃতি দিয়েছে জেলা প্রশাসন।
আচ্ছা, কারা দিয়েছে সেটা? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ব্র্যান্ডিংটাই। আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার যখন বিয়ে হয় তখন আমি এসে গ্রামটা মানে এতটাই মানে ছোট ছোট ঘর বাড়ি দেখছি, অনুন্নত দেখছি। তো আমি তো বলেই ফেলছিলাম যে এরকম একটা গ্রামে মানুষ বসবাস করে, প্রত্যন্ত গ্রাম অঞ্চল, এতটা ডেভেলপের রাস্তাঘাট পর্যন্ত এতটা সুন্দর ছিল না।
আচ্ছা। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি মেহেরপুর জেলা। এবং আমি দেখছি যে আমার হাজবেন্ড আসার পরেই ছোট্ট একটা ল্যাব প্রথম স্থাপন করে, মাশরুম থেকে গ্রামটার উন্নয়ন আমি ঘটাবো এবং প্রত্যেকটা বাড়িতে বাড়িতে যে মহিলারা স্টার জলসা দেখি, জি বাংলা দেখি, যে সময়টা পার করে, আমি এটা যেভাবে হোক বন্ধ করব।
বাহ!
এখন সে মানে বাড়িতে কোনো বাড়ির কোনো মহিলা টিভি দেখারই সময়টা পায় না, এমনকি এরা দিনের বেলায় যে খড়টা সিদ্ধ করে শুকায় প্রসেস করে তার প্যাকেটটা পর্যন্ত তারা রাতের বেলায় বসে বসে বানায়।
প্রিয় দর্শক, কৃষি ও খামার উন্নয়নে আজকের এই সাফল্যগুলো সত্যি দৃষ্টান্তমূলক। এখানেই অসম্ভবকে সম্ভব করার সব গল্প। আমি অসংখ্য মাশরুম খামারে গিয়েছি, বহু উদ্যোক্তার উত্থান পতন দেখেছি, কিন্তু অধিকাংশ ক্ষেত্রে এই খামারটি একটি পর্যায়ে গিয়ে হোঁচট খেয়েছে। ভালো লাগছে বাবুল সেই পর্যায়গুলো বেশ দক্ষতার সঙ্গে পেরিয়ে এসছেন। আজ তার সামনে মাশরুম নিয়ে দিগন্ত জোড়া স্বপ্ন। আমাদের বিশ্বাস, অল্পদিনেই মাশরুম উৎপাদনের এই সাফল্যের সঙ্গে সঙ্গে মাশরুমের পুষ্টিগুণ গ্রহণের ক্ষেত্রেও জনসাধারণের মধ্যে সচেতনতা তৈরি হবে। এভাবেই বাবুলের দেখাদেখি গড়ে উঠবে আরও নতুন উদ্যোক্তা। এই খাতে আসবে আরও বড় বিনিয়োগ। আমাদের কৃষি এবং পুষ্টি খাতে মাশরুম প্রতিষ্ঠা পাবে তার নিজস্ব প্রতিযোগিতায়।
Hridoye Mati O Manush।